তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষা ফেল করেছো কিংবা যাদের রেজাল্ট ভালো হয়নি, তারা অবশ্যই এই বোর্ড চ্যালেঞ্জটি করবে, কারণ এই বোর্ড চ্যালেঞ্জ করলে অনেকের রেজাল্ট পরিবর্তন হবে। এটা কিন্তু 2023 সালেও হয়েছে, অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। তো তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, তোমাদের রেজাল্ট পরিবর্তন হলে ভালো, কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করলে অনেকের ধারণা যে যা নাম্বার পেয়েছো তার থেকে নাম্বার কমে যাবে, কিন্তু আসলে এরকম কোনো কিছুই হয় না। তো আজকের এই ভিডিওতে তোমরা সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবে, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, সব আমি আজকের ভিডিওতে বিস্তারিত তোমাদের জানাবো। আর কবে বোর্ড চ্যালেঞ্জের এই আবেদন করার তারিখ সেটাও আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো বোর্ড চ্যালেঞ্জটা কয় তারিখ থেকে শুরু হবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। তো তোমরা গুগলে এসে সার্চ দেবে তোমাদের ফোনে যে ঢাকা এডুকেশন বোর্ড, তো এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটটা পেয়ে যাবে। তো এখানে চলে আসার পরে যে প্রথম অপশনটার উপরে ক্লিক করবে, তাহলে কিন্তু এই যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা তোমাদের সবার সামনে চলে আসবে। তো এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে এই যে কবে এসএসসি রেজাল্ট মেজাল্ট সব কিন্তু এখান থেকে প্রকাশ করা হয়। তোমরা এসএসসি কর্নার দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে। তো এখানে ক্লিক করলে তোমরা এই নোটিশটা পেয়ে যাবে যে এসএসসি পরীক্ষার এই যে বোর্ড চ্যালেঞ্জের তারিখ কবে ঘোষণা করেছে। তো তোমরা এটা নোটিশটা দেখতে পাবে। তো আমি তোমাদের নোটিশটা পড়ে শোনাচ্ছি। তো এই নোটিশে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কয় তারিখ থেকে করবে। এই যে দেখতে পাচ্ছ 13, তারপরে 5/2024। তো 13 তারিখ থেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে, আর শেষ হবে 19 তারিখ 5 মাস 2024। তো এখানে কিন্তু সব নিয়ম কানুন লেখা আছে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো দেখতে পাচ্ছ যে 16222 এই নাম্বারে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে হবে। তো এই নোটিশটা তোমরা পড়লেই বুঝতে পারবে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হয়, যে এই নাম্বারে মেসেজের মাধ্যমে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। তো আমি তোমাদেরকে একদম সরাসরি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন তোমরা নিজেরাও করতে পারো কিংবা তোমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও করতে পারো। তো এর জন্য তোমাদের টেলিটক সিম লাগবে অবশ্যই। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ফোনের এই যে মেসেজ অপশনে আসবে, তো এখানে এই যে নাম্বারটা ডায়াল করবে যে 1622, ওই যে 3 2। তো ওটা ডায়াল করার পরে যেখানে দেখতে পাচ্ছ এখানে তোমার লিখতে হবে, তো এখানে তোমার লিখতে হবে যে RSC, তারপরে তোমার ওই বোর্ডের সংক্ষিপ্ত নাম দিবে, যেহেতু আমরা ঢাকা বোর্ডের DHA, তো আমরা এটা লিখে তারপরে একটা স্পেস দিতে হবে, তারপরে তোমার রোল নাম্বারটি দিয়ে দেবে, তারপরে তোমার বিষয় কোডটি দিতে হবে, মানে যে সাবজেক্টে ফেল করেছো কিংবা রেজাল্ট পরিবর্তন করতে চাও। এই যে এখানে তোমার রোল নাম্বারটা দেবে, আবার আরেকটা স্পেস দেবে, তারপরে তোমরা ওই সাবজেক্ট কোডটি এখানে দিয়ে দেবে। তো দিয়ে দেওয়ার পরে তারপরে এখান থেকে সেন্ড করতে হবে মেসেজটা। তো তোমরা ওই সাবজেক্ট কোডটি যে তোমাদের এই ইসি গেলেই পেয়ে যাবে, মানে তোমাদের ওই রেজাল্ট অপশনে গেলেই ওখানে দেখতে পাবে যে কোন সাবজেক্টে তোমরা ফেল করেছো, ওই সাবজেক্ট কোডটা এখানে বসিয়ে দেবে। তো এখান থেকে তারপর সেন্ড করে দিতে হবে। তোমরা যদি অনেকগুলো সাবজেক্ট একসাথে দিতে চাও তাহলে যে ওই সাবজেক্ট কোডগুলি এখানে খালি ওই যে কমা দিবে, কমা দিয়ে তারপরে ওই যে গণিত হলে গণিতের ওই যে বিষয় কোড ওটা এখানে বসিয়ে দিতে হবে কমা দিয়ে। তো তারপরে তোমরা একবারে সেন্ড করে দিবে। তো সেন্ড করে দিলে তোমাদের এই যে আরেকটা এই যে SMS চলে আসবে তোমাদের ফোনে, রিপ্লাই SMS।
তো রিপ্লাই SMS এ দেখতে পাবে যে তোমাদের ফোনে আরেকটা SMS চলে আসবে। তো তোমাদের ফোনে অবশ্যই টেলিটক সিম দিয়ে এই মেসেজটা করতে হবে। টেলিটক হলো সরকারি সিম, অন্য কোনো সিম দিয়ে হলে হবে না। তো দেখতে পাচ্ছ এই যে এই সিমে মেসেজ চলে এসেছে, এই যে একটি সিকিউরিটি কোড দিছে এখানে, আর ওই যে 300 টাকা কেটে নিয়েছে, মানে 300 টাকা এই নাম্বারের থেকে তারা চার্জ কেটে নেবে। তো মানে আমরা দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করলে 300 টাকা নেবে, আর একটা সাবজেক্টে 150 টাকা। ওই যে ওখানে কিন্তু বলে দিয়েছে, মানে ওই যে তোমাদের একটু আগে যে নোটিশটা দেখালাম ওটাকে ওখানে বলে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছ SMS-টা আসার পরে এখানে লিখতে হবে RSCES। তো এটা লেখার পরে ওই যে উপরে যে সিকিউরিটি কোডটা আছে ওটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে তোমার ফোন ওই যে যে কোনো সিমের মোবাইল নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে, মানে তোমরা যে নাম্বারে এসএসসির ফলটা জানতে চাচ্ছ, মানে রেজাল্ট পরিবর্তন হওয়ার পরে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেওয়ার পরে এখান থেকে সেন্ড করে দেবে। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি হয়ে যাবে। তো এভাবে করে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের যেদিন বোর্ড চ্যালেঞ্জের এই তারিখ দেবে, মানে যেদিন আবেদন করতে বলবে সেদিন আবেদন করবে। তো এভাবে করে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। তো তোমরা তো জানো যে 13 তারিখ থেকে 19 তারিখের ভিতরে এই যে বোর্ড চ্যালেঞ্জটা করতে বলেছে, এখানে দেখতে পাচ্ছ আবেদন। তো তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এভাবে করে তোমরা আবেদন করে দেবে। আর তোমাদের যদি টেলিটক সিম না থাকে তাহলে তোমাদের আশেপাশে যে কোনো যে কম্পিউটারের দোকান থেকে তোমরা এই আবেদনটা করতে পারবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য বা এসব ভিডিও পেতে পারো।